অবশেষে আন্দোলনের তিন দিনের মাথায় ইটাহার ব্লকের মারনাই অঞ্চলের কচুয়া গ্রামে সুই নদীর উপরে স্থায়ী ব্রিজ নির্মাণের প্রথম পদক্ষেপ গ্রহণ করল উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। জানা যায়, বিগত কয়েক দশক থেকে কচুয়া গ্রামে সুই নদীর উপরে স্থায়ী কোনো ব্রিজ না থাকায় ভীষণ সমস্যার মধ্য দিয়ে নদী পারাপার করতে হতো সেই এলাকার বাসিন্দাদের। এই সমস্যা নিয়ে এলাকার বাসিন্দারা সরকারের বিভিন্ন দপ্তরে দাবিপত্র পেশ করলেও কাজের কাজ কিছুই হয়নি। তাই গত সোমবার তারা তাদের দাবি নিয়ে আন্দোলনে নামলে সেই মোতাবেক আজ কচুয়া এলাকায় গিয়ে সুই নদীর উপরে থাকা বাঁশের সাঁকো পরিদর্শন করলেন এসডিও বিডিও। পরিদর্শনে গিয়ে জেলা ও ব্লক প্রশাসনের আধিকারিকরা কথা বলেন এলাকার বাসিন্দাদের সঙ্গে। তাদের অভাব অভিযোগ শুনে এদিন ব্রিজের মাপযোগ করেন। এর ফলে আশায় বুক বেঁধেছেন এলাকার বাসিন্দারা। প্রশাসন সূত্রে খবর, সমস্ত দিক খতিয়ে দেখে ব্রিজ নির্মাণের জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল সাত্তার, বাড়ি আমার কচুয়া, এই গ্রামে বাড়ি। আমাদের দীর্ঘদিনের দাবি, আমরা একটি সেতুর দাবিতে আগামী কয়েকদিন আগে থেকে, মানে অনেক দিন আগে থেকে আমাদের আন্দোলন চলছে। সেই আন্দোলনের আমরা ডিএমকে এবং এসডিও সাহেবকে এবং বিডিও সাহেবকে আমরা মেলের মাধ্যমে এবং চিঠির মাধ্যম দিয়ে করেছিলাম। আজকে আমাদের এখানে এসডিও সাহেব এবং বিডিও সাহেব এসেছিলেন পরিদর্শন করতে। তেনারা খুব ভালো আশ্বাস দিলেন এবং আমাদের আমরা তাতে গ্রামবাসী খুব খুশি যে আমাদের অনেক দিনের প্রতীক্ষার অবসান হয়তো ঘটবে, সেই নিয়ে আমরা খুব আনন্দিত।
জয়েন্ট ভিজিট ছিল, আমি গেছিলাম, ইটাহারে বিডিও সাহেব, ইটাহারে বিএলআরও সাহেব, আমরা সবাই মিলে গিয়ে ভিজিট করলাম। ওখানকার যারা লোকজন, যারা কালকে পিটিশন দিয়েছিলেন, কালকে ওনারা আমার অফিসেও এসেছিলেন। তো আজকে এসে আমরা দেখলাম সরেজমিনে তদন্ত করে যে সত্যিই ওখানে দরকার আছে। কারণ যেভাবে ওনারা ব্রিজ, যেটা ওনারা একটা হাতে তৈরি করেছেন, কাঠের সাঁকো বলা যেতে পারে, সেটা দিয়ে ওনারা সবাই পারাপার করছেন, বাইক যাচ্ছে এবং খুবই মানে বিপজ্জনক অবস্থায় রয়েছে ব্রিজটা। মানে কয়েকজনের মানে দশজন, বারো জন, পনেরো জন লোক লোক উঠলেই ব্রিজ কাঁপছে। তো ওইভাবে যাতায়াত করা এবং এলিভেশনও খুব বেশি, মানে নদীটার নিচে উপরে যেটা আমাদের রাস্তা রয়েছে কানেক্টিং রোড অনেকটা, এবং ওইদিকের প্র্যাকটিক্যালি গভর্নমেন্ট এস্টাবলিশমেন্ট সেরকম কিছু নেই, মানে মানুষজনকে এইদিকে আসতেই হয় সমস্ত রকম ফেসিলিটি নেওয়ার জন্য। তো সেই কারণে ওনারা এই ব্রিজের উপরে বা এই সাঁকোর উপরে নির্ভরশীল। তো এখানে একটা পার্মানেন্ট ব্রিজ হওয়া খুব প্রয়োজনও আছে। তো আমরা দেখছি এখন কথা বলে আমাদের এখানে যা দেখলাম, এখানে ফান্ড ইনভলভমেন্ট যেটা থাকবে সেটা বেশ হাই অ্যামাউন্টই হবে। তো সেটা কোথা থেকে কীভাবে অ্যারেঞ্জ করা যায় এবং এই প্ল্যানটা কীভাবে করা যায়, কারণ ওখানে একটা সয়েল টেস্ট করার ব্যাপার আছে, একদম নদীর মধ্যে যেহেতু হবে, তো সব কিছু ভায়াবিলিটি চেক করার ব্যাপার আছে এবং আদৌ জমি আছে কিনা, কারণ যদি ব্রিজ করতে হয় তাহলে সেক্ষেত্রে ল্যান্ড অ্যাভেলেবেল কতটা কী রয়েছে না রয়েছে সব কিছু দেখে নিয়ে আমরা ডিপার্টমেন্টকে প্রপোজাল দিচ্ছি একটা, আমরা এখান থেকে সার্ভে রিপোর্ট আমরা একটা বানাচ্ছি, করে আমরা দিচ্ছি, দেখি এবার কতটা কী হয় জিনিসটা ফ্রুটফুল। তবে আমরা আশা করব এবং চেষ্টাও করবো যে যাতে এটা মানে ওনাদের যে দাবি আছে সেটা যাতে আমরা পূরণ করতে পারি, কারণ এটা ন্যায়সঙ্গত।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।